দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে প্রাইম মিনিস্টার Justin Trudeau র একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে কথা বলবো। এই স্ট্যাটাসটা আসলে কানাডার ইমিগ্রেশনের জন্য ভালো সংবাদ না। আজকে তিনি দুইটি স্ট্যাটাস দিয়েছেন, একটি স্টুডেন্ট নিয়ে এবং একটি ওয়ার্ক ভিসা নিয়ে, এবং সবগুলি কিন্তু ইমিগ্রেশনের জন্য খুবই খারাপ কথা। যারা প্রাইম মিনিস্টার Justin Trudeau কে ফলো করেন, যার ফেসবুক পেজগুলি ফলো করেন, তারা হয়তো দেখেছেন আজ 18 সেপ্টেম্বর 2024 দুপুরবেলা প্রাইম মিনিস্টার Justin Trudeau একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং স্ট্যাটাসের ভাষাটা কিন্তু দেখে আমি অবাক হয়েছি। এই ধরনের ভাষা হয়তো ওনারা ব্যবহার করেন না। তো সেটা যাওয়ার আগে একটু বলি যে আমার চ্যানেলটি যারা দেখেন কানাডা নিয়ে, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন এবং কানাডা সম্বন্ধে অথেন্টিক ধারণা, অথেন্টিক খবরগুলি আমরা দিয়ে থাকি, তা যে কোনো বিষয় হোক না কেন। তো আসুন এবার তার স্ট্যাটাসটা নিয়ে একটু কথা বলি। তিনি বলেছেন যে "We are granting 35% fewer international student permits this year and next year, that numbers will going down by another 10%." তিনি বলেছেন যে আমরা গত বছরের তুলনায় এবছর 35% স্টুডেন্ট কম এনেছি এবং আগামী বছর এর উপরেও 10% কম আনবো। অর্থাৎ অলমোস্ট গত বছরগুলিতে যা এসেছে তার চেয়ে 50% ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিন্তু কমে যাবে। তিনি দ্বিতীয় প্যারায় বলেছেন যে "Immigration is an advantage for our economy, but when bad actors abuse the system and take advantage of students, we crack down." তিনি বলছেন যে এটা আমাদের ইকোনমির জন্য একটা অ্যাডভান্টেজ এবং যখন কেউ খারাপ সুযোগটা নেয়, আমরা তখন তাকে ক্র্যাকডাউন করে দিই। এখানে কিন্তু তিনি স্টুডেন্টদের যে পিআর হবে বা কিছু, সেগুলির কথা কিন্তু বলেননি। তিনি বলেছেন যে "Immigration is an advantage for our economy", অর্থাৎ কানাডার ইকোনমির কথা বলেছেন। তো সেটা কেন, সেটা একটু বলি যে যেটা হচ্ছে যে কানাডা যখন কোনো স্টুডেন্ট পড়তে আসে, তখন কিন্তু সে লিখেই আসে যে আমি কানাডা পড়াশোনা করে কানাডার থেকে আমি চলে যাব। তো এটা তিনি বলছেন যে আমার ইকোনমিতে অ্যাডভান্টেজ, তো আমার ইকোনমির অ্যাডভান্টেজ নিয়ে যদি কেউ অ্যাবিউজ করে, তখন সে সেটাকে ক্র্যাকডাউন করে দেবে। অর্থাৎ একেবারে বাণিজ্যিক এবং কঠোর ভাষা ব্যবহার করেছেন প্রাইম মিনিস্টার Justin Trudeau. তো এইগুলি কেন যে সেটা হচ্ছে যে কানাডার ইকোনমি এই মুহূর্তে খুবই খারাপ, হাউজিং সমস্যা রয়েছে, জব মার্কেট খারাপ, লক্ষ লক্ষ অ্যাসাইলাম সিকার এসে বসে রয়েছে। শুধু যে বাংলাদেশ তাও না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, মেক্সিকো থেকে এসেছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ অনেক দেশ থেকে এসেছে। তো এই এবং সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে Justin Trudeau র জনমত জরিপের একেবারে তলানিতে এবং আগামীতে তার আসতে হলে মিরাকল কোনো কিছু দেখানোর প্রয়োজন রয়েছে এবং তিনি চেষ্টা করছেন এই স্টুডেন্টদের সংখ্যা কমিয়ে স্টুডেন্টদের সংখ্যা কমিয়ে তিনি হয়তো ইকোনমিটাকে ডেভেলপ করা যায় কিনা, কারণ যে কোনো সময় তার পদত্যাগ ঘটতে পারে, কারণ এনডিপি অলরেডি তার উপর থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে এবং আগামীতে যদি কোনো অনাস্থা আনা হয়, যদি এনডিপি সে অনাস্থার পক্ষে ভোট দেয়, তাহলে কিন্তু Justin Trudeau কে চলে যেতে হবে। তাই তিনি দ্রুতই এই সমস্ত সিদ্ধান্তগুলি নেওয়ার চেষ্টা করছেন। তো যার ফলে বলির পাঠা হচ্ছে স্টুডেন্টরা, যদি স্টুডেন্টদের সেন্সে ধরি, আর কানাডার সেন্স দিয়ে যদি ধরি তাহলে স্টুডেন্টরা তো বলেই এসেছে যে তারা পড়াশোনা করে কানাডা থেকে চলে যাবে। তো এখন যারা দেখছেন উদ্বিগ্ন স্টুডেন্ট, তারা কি করবেন? আরেকটু বলি যে প্রায় লক্ষ লক্ষ, প্রায় 1 লক্ষের উপরের স্টুডেন্ট কিন্তু এই মুহূর্তে ওয়ার্ক পারমিটে আছে। তাদের ওয়ার্ক পারমিট অনেকেরই এক্সটেন্ড হচ্ছে না, অনেকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করে মাসের পর মাস বসে রয়েছে, তাদের স্টুডেন্ট ভিসাও নাই, তাদের ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করছে। তো সব মিলে তারাও একটি মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে। তো আসার আগে এখন যারা ভাবছেন তারা চিন্তা ভাবনা করে আসবেন, যেটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রির গতি প্রকৃতি কোন দিকে সেটা খেয়াল রেখে আসবেন। কারণ কথা হচ্ছে যে কোন সেক্টরটায় ড্র হচ্ছে, কোন সেক্টরটায় পিআর দেওয়া হচ্ছে সেটা বুঝতে হবে, এবং কোন প্রভিন্সটা আপনার জন্য ভালো সে বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। কারো প্ররোচনায় না, জেনে বুঝে শুনে আসবেন। আবার আজ যেটা বললাম যে এক্সপ্রেস এন্ট্রির গতি প্রকৃতি দেখবেন, এখন আপনি হয়তো আসবেন আগামী উইন্টারে, আপনি পিআর এর জন্য এলিজিবল হবেন আরো 4 বছর বা 3 বছর পরে, সে সময় এই সাবজেক্টের ডিমান্ড থাকবে কিনা তাও কিন্তু আমরা কেউ বলতে পারি না। অতএব সিদ্ধান্ত আপনার, জানুন, বুঝুন, শুনুন, তারপর কানাডা সম্বন্ধে সিদ্ধান্ত নিন। আসসালামু আলাইকুম।